তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মার্শাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা শোনেন রোজা রাখতে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরো একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল হবো অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়ত পাই গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা যেতে আপনার নাম হেদায়েত পাশা

আমনে হেদায়েত পাইলেন কিনা দামে তরকারীডা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন ভরে না মানে শয়তানের লগে বাবু ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন আল্লাহ শয়তানের নাম জারালেন ধান ব্যবহার করতে হইবি এটা জারালি ব্যবহার করিয়ে দেন আর গুনা নাই এতে ভালো হবে শয়তানের লগে যদি ইহোনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম কর দিয়ে কথা বলতে পারবে না এই রোজা রাহে আমি করতে চাচ্ছি না সালার পর সালা মাদাড়ি তুই এই ভাবে আইছিস কেন তোর মতো গরিব তুই জানি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন এই ফুটো টমেটো দশ টাকা করে কেজি তুই ওই কিনবে তুই তুই কেন

এ এটা কি হলো কাম ডি কি দাদা দেখছেন দেখছেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল লয় ছয়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রুলাহকে জিহাদ ডাবল হয়ে যাইবে সব তাহলে আমি কি করব কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্সরে জ্বালাইবে আর এখনই রুখে যাবেন ওই যে সব মাইন্সরে জ্বালাইবে ওই সব মাইন্সরে না জ্বালাইনলে সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আপনাদের মতো ব্যক্তি এই আছে যে কিনা শতটার সাথে তরকারি বিক্রি করে মাত্র 10টার তরকারি মাত্র 20 টাকা বিক্রি করে এর মানে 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 এত কুত্ত দাদা আপনি বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনি রাত শক্ত আপনি মারবেন ঘুষি একটা জালে মারবেন রমজানের সত্তর হাজার জালেমের সব পাইয়ে যাবেন আজ কি মজা হো স্নেগা আখো মে দিয়ে A gente <laughs>